Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি। এখন বাজে প্রায় 9টা বাজতে 5। আজকে উঠতে আমার দেরি হয়ে গেল, এত ঘুম, এখনও উঠতে ইচ্ছা করছে না, ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু উঠতে হবে, কাজ আছে, ওই বাড়িতে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই, তারপর যাব, বেরোবো আর কি। চোখে এত ঘুম, চোখ বন্ধ হয়ে আসছে। ফ্রেশ হয়ে তারপর অনেকগুলো কাজ হয়ে গেল, আর এখন আমি রেডি হয়ে গেছি। আর এখন আমি বেরোবো। বাইরে মোটামুটি ঠান্ডা আছে, কিন্তু ঠান্ডার তো জিনিস নিতেই হবে, তাই এটা নিয়ে নিয়েছি। তো চলো বেরোনো যাক।
আমি পড়লাম বেরিয়ে, আর এখন যাব অটো করে গড়িয়াহাটে। দেখো অটোর পেছনটা দেখেছো, স্কাই স্কাই ব্যাপার। গড়িয়াহাটে রাস্তাঘাটে যেন লোকই নেই। আরে বাবা, এতগুলো লোক কোথায় গেল? সবই কি দার্জিলিং, মানালি এইসব জায়গায় ঘুরে বেড়াচ্ছে? আমি শুধু বেরিয়েছি। আর দেখো বাস পেয়ে গেছি, বাসটা আসছে, দুটো পর পর গলগ্রিন, বুঝতে পারছো? এক একটা টাইমে তো থাকেই না, আর এক একটা টাইমে ডবল ডবল। আর এখানে বসবার জায়গাও পেয়ে গেছি, বসেওছি, চলেও আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে রিয়ার ঠিকানায়। আর আমি দেখতে পাচ্ছি জানলার কাচ দিয়ে উকি মারছে ওই যে লাল লাল ফুল, জবা ফুল। জবা ফুল ফুটেছে আমার গাছে, বেশ দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু ফুলটা উল্টো দিকে মুখ করে আছে কেন? এরপর আমি ব্যালকনিতে গিয়ে আমার গাছগুলোর একটু দর্শন করলাম, কি কি হয়েছে, কোন ফুল ফুটেছে, গাছগুলো কেমন আছে, জানোই তো সব। আর এইগুলো দর্শন না করলেই নয়, মানে আমি আগে এসেই এই গাছগুলোর দর্শন করি, অনেকটা ভালোবাসি গো। আর এখানে দেখো তিনটে গোলাপি ফুটে গেছে, আর যেটা প্রথমে ফুটেছিল সেটা তো এখন মানে যেতে বসেছে, আর এই দুটো ফুল খুব সুন্দর করে ফুটেছে। এত সুন্দর কালারটা না, এই জবা ফুলের কালারটা আর এই ফুলের কালারটা না অনেকটা এক, জানো। এরপর না আমি না আজকে সকালে ব্রেকফাস্ট করে আসিনি, তাই জন্য এই ম্যাগিটা খাবো, আটার ম্যাগি এটা, জানো তো। এই আটার ম্যাগিটা স্যুপ করেই খাবো, শুধু একটু আলু দিয়ে করছি স্যুপটা। আর এই আলু দিয়ে স্যুপটা অনেক দিন পর খাবো, আসলে ময়দার যে ম্যাগিটা সেটা তো আর খাওয়া হয় না, তাই খাচ্ছি।
দুপুরবেলা আর আমাকে ভাত করতে ইচ্ছা করছে না, তাই জন্য আমি সেদিনকে চিপস কিনেছিলাম না ইনস্ট্যান্ট চিপসের দোকান থেকে, ওই চিপসগুলো খাচ্ছি। আমি জানি এটা Unhealthy খাবার, কিন্তু তারপরেও কিছু করার নেই, আমার ইচ্ছা করছে না ভাত খেতে। খেতে হয়তো ইচ্ছা করছে, কিন্তু করতে ইচ্ছা করছে না।
আমি Unhealthy খাবার খেতে খুব ভালোবাসি বলে খাচ্ছিলাম চিপস টিপসগুলো। তো আমার হঠাৎ করে চাউমিন রান্না করতে ইচ্ছা হয়েছে, তো চাউমিন বানিয়েছি। এই দেখো খুব স্পাইসি করে, দেখতে পাচ্ছ? তো এখন এই চাউমিনটা খাবো আমি। Unhealthy খাবার খাওয়ার মাস্টার পিস আমি।
চাইনিজ ডিশ আমার খুবই ফেভারেট। আর এখানে নুডলসগুলো সকালে খেয়েছি, আর এখানেও নুডলস খাচ্ছি। মানে আমি যা Unhealthy খাবার পছন্দ করি বস। আর সত্যিকারের একটা কথা কি, এত Unhealthy খাবার চারপাশে ঘোরে যে আমি লোভ সামলাতে পারি না। তো চলো, পুজো দেওয়া হয়ে গেছে আমার, মানে সন্ধে বাতি প্লাস ঠাকুরকে আমি এই বাড়ির ঠাকুরকে একবেলাতেই পুজো দিয়ে কমপ্লিট করি। এখন আমি বেরিয়ে যাচ্ছি, এখন প্রায় বাজে ওই 8টা। তো এখন যাচ্ছি হচ্ছে কসবার বাড়িতে। আর হেডফোনে কথা বলছি বলে ভয়েস ওভারটা তোমাদের দিতে পারছি না, হেডফোনে কথা বলতে বলতে বেরোলাম ভিডিও করতে করতে। আর এখন যে যাব, আমার না আজকে গা হাত পাগুলো এত ব্যথা করছে যেন বেরোতেই ইচ্ছা করছিল না জানো। বাড়িতে গিয়ে একটুখানি শুতে হবে আমাকে। বাড়িতে গিয়ে না একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠেই দেখলাম মুখের সামনে এই খাবার, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর মাছ ভাজা। আহা!
বাড়িতে এসে কিছুক্ষণ এডিট করলাম, এডিট করে তারপর এডিট করতে করতে আমার এত জোর ঘুম পেলো, দেখো আমার পড়েও যাচ্ছে হাত দিয়ে, এত জোর ঘুম পেলো যে আমি ঘুমিয়েও পড়লাম। ঘুম থেকে উঠে দেখলাম যে খাবার রেডি হয়ে গেছে, ইনি খাবারটা রেডি করেছেন। তো খাবার খেয়ে তারপর আমি জয়দীপকে বললাম যে কিছু রিলস বানাবো তোমাকে নিয়ে আজকে। সে যে কাণ্ড করলো বাবারে বাবা, তোমরা দেখতেই পাবে রিলসগুলো। আর এই হচ্ছে সারাদিনের আমার কাহিনী গেছে সকাল থেকে রাত অবধি, তোমরা দেখতেই পেয়েছো। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো পুরো দেখো, আর দেখলে আশা করি খুবই ভালো লাগবে। তো তোমাদের সাপোর্টেই কিন্তু আজকে আমি এতটা পথ আমি চলতে পেরেছি, ভবিষ্যতে আরও পথ চলবো তোমাদের সাপোর্টেই। তো সুতরাং তোমরা আমার পাশে থেকো সর্বদা, আর ভালোবাসা দিতে থেকো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।